বিবাহিত নারী, এই কথাটার মধ্যে কেমন একটা তুচ্ছ জ্ঞান করার ব্যাপার আছে না? বা বলা যায় হেয় করার প্রবণতা। মানলাম না, কারণ জীবনটা আমার। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। Rai's vlog নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো অনেক রাত হয়ে গেছে এখন, অলমোস্ট 1:30 বাজে। আর আমি এখন এই যে বই নিয়ে বসে আছি, বই পড়ছিলাম এতক্ষণ। তো পড়তে পড়তে ঘুম পেয়ে যাচ্ছে এখন, যেহেতু এত রাত হয়ে গেছে, সারাদিন ঘুমানো হয়নি, বাইরে ছিলাম সারাদিনই। তো আজকে একটা অনুষ্ঠানে গেছিলাম দিদির, তো সেখানেই ছিলাম, সারাদিন ঘুমানো হয়নি। রাত্রে বাড়িতে এসে অনেক কাজবাজ ছিল, সেগুলো কমপ্লিট করার পর তারপরেও ঘুম হয়নি। মানে আমার বাড়ি আসতে আসতে সন্ধ্যা ঘুরে গেছিলো। তো যাই হোক, তারপর রাত্রে বাড়িতে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তারপর আবার পড়তে বসলাম, কারণ এই মুহূর্তে আমি পড়াশোনাটা নিয়ে একটু ব্যস্ত আছি। এই যে পড়তে বসছি, কারণ আমি যখন ছোটোবেলায় পড়তাম তখন না আমি শুধু ভাবতাম পড়াশোনাটা আমি সাইডে রাখবো, আমি তারপর অন্য কাজ করব। মানে আমি পড়াশোনাটাকে আগে সবসময় ইগনোর করতে চাইতাম, ইগনোর করতামও। বাট এখন আমার কাছে পড়াশোনাটাই সব কিছু মনে হচ্ছে পড়াশোনা করলে আমি লাইফে সাকসেস হতে পারবো। তো যাই হোক, ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পারছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। হ্যাঁ, তোমরা বিয়ের কথা জানতে চাইছো, অনেকে আমার লাইভে এসে কমেন্ট করছো, ইভেন আমার ভিডিওতেও কমেন্ট করছো, দিদি বিয়ে কবে, বিয়ে কবে। হ্যাঁ, আমার বিয়ে হবে, আর খুব শিগগিরই বিয়ে হবে। আমি বিয়েতে রাজি হয়ে গেছি। আর তো তোমরা জানো যে আদিত্য মানে আদির সাথে আদির বাড়ির লোকজন এসেছিলো, আদির সাথে আমি কথা বলি, আদির সাথে আমি কথা বলতাম, আদি আমার বন্ধু, এসব তোমরা সবাই জানো, আমি বলেছিলাম ভিডিওতে। তো এখন আমি আদির সাথে কথা বলছি, কারণ আমার বাড়ি থেকে এখন বিয়ের জন্য বলছে যে যদি বিয়ে করতে চাও তো করে নাও, আর না হলে যদি বিয়ে করতে না চাও তাহলে সেটাও বলে দিতে পারো। তো আমি বললাম যে, মা বললো যে শোন, যাকে বিয়ে করবি তাকে অবশ্যই জেনে শুনে বিয়ে করবি। তো আমি বললাম ঠিক আছে মা, জেনে শুনেও তো একবার ধোকা খেয়েছি আর না জেনেও ধোকা খেয়েছি, তো জেনে শুনে ধোকা খাওয়া ভালো। তো মা বললো ঠিক আছে, আগেরবার ভুল হয়েছে, এবার আর ভুল হবে না নিশ্চয়ই, এবার তো তুই তাকে আরও আগের থেকে চিনিস। বললাম হ্যাঁ মা, আমি তো ওকে আরও আগের থেকে চিনতাম। তো যাই হোক, আদির বাড়ির লোকজন আগের দিন এসেছিলেন, তো এবার আসবেন ওনাদের বাড়ির সবাই, আদির বাবা, আদির মা সবাই আসবেন, আদি তো আসবে। তো যাই হোক, আমি কালকে আদির সঙ্গে বেরোবো একটু। তো ভুলবশত না আমার মাঝে মধ্যে ওর সাথে তুই তুই করে বেরিয়ে যায়, কিচ্ছু করার নেই।
আর আমার বিয়ের ডেট তোমরা তো অনেকেই জানতে চাইছো যে দিদি তোমার বিয়ে কবে, তো সেই হিসাবে আমি বলবো আমার বিয়েটা খুব তাড়াতাড়ি হতে চলেছে, বাট আমি পড়াশোনাটাকে আগে রাখবো, দেন পরে বিয়ে। আমি আদির সাথে এগ্রিমেন্ট করে নেব, ভাই তুই আমাকে পড়াশোনাটা করতে দে, আমি বিয়েতে রাজি আছি। আচ্ছা, যেই ছেলে আমার সব কিছু জেনে শুনেও আমাকে অ্যাকসেপ্ট করতে চায়, আমার মনে হয় তাকে না বলার কোনো প্রয়োজনই হয় না। আমি কদিন অনেক রাত ধরে ভাবছি যে আদিকে আমি কি বলবো কি বলবো। একদিন রাতের বেলায় ওর সাথে ফোনে কথা বলতে বলতে আমাকে বলছে বিয়ে করবি? বললাম কাকে? বলে আমাকে। আমি অতটা গায়ে লাগাইনি কথাটা, মাথায়ও দিইনি, ভাবলাম ইয়ার্কি মারছে হয়তো। দেন তারপর এখন মনে হচ্ছে যে ছেলে আমার সব কিছু জানাশোনার পরও আমাকে মেনে নিচ্ছে, তো আমার এত নাটক করার কোনো প্রয়োজন হয় না। তো যাই হোক, দেখো আমি একটা কথা বলছি, আমি ওকে বলতাম বারবার করেই, আমি ওকে বলতাম যে দেখা দি আমি তো ডিভোর্সেড, ইভেন আমার বিয়ে ভেঙে গেছে, সব কিছু মিলিয়ে তো তুই জানিস আমি কেমন। ও আমাকে এটাও বলেছে, আচ্ছা এখনও তো তুই তো ডিভোর্সেড, আর এখনও তো কিছু কিছু মানুষ আছে যারা লিভিং থাকে, তাদের কোনো বদনাম হয় না, তাদের কোনো কথা ওঠে না, কিন্তু তোর কথাটাই কেন ওঠে, তুই এটা নিয়ে কেন ভাবছিস? তো যাই হোক, আমি ভালো বলছি তার একটাই কারণ, ও আমার সাথে খুব ভালো ব্যবহার করে, আর আমার সাথে যে ভালো ব্যবহার করে তাকে আমি অনেক ভালোবেসে ফেলি, কিন্তু যে একবার আমার সাথে বেইমানি করে তার সাথে আমি সেকেন্ড টাইম কথা বলতেও চাই না, সে যতই গিরগিরাক না কেন। তো এখন হচ্ছে মেইন কথা, আদি আমাকে বলছে যে আদি যে পোস্টে কমেন্ট করছে, লাভ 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 কোনো কিছু দিচ্ছে, তো সেখানে গিয়ে ওই ছেলেটাও কমেন্ট করছে। মাঝখানে আদি আমাকে বলছিল যে তুই কি বাবানের সাথে সম্পর্কে যেতে চাস? আমি বললাম কোনো মানে হয় না, আমি ওর সাথে কোনো সম্পর্কে যেতে চাই না। বাবান আমাকে কমেন্ট করেছিল কনগ্রাচুলেশন বলে, ইভেন আমাকে ফোন করেছিল আননোন নম্বর দিয়ে, ফোন করার পর কনগ্রাচুলেশন বললো। তো আমি যখনই ওর আওয়াজটা পাই তখনই কলটা কেটে দিই। আমি ওকে নিয়ে কোনো কথা বলতে চাই না, কারণ আমার যতদূর মনে হয় এই যে বিয়ে ব্যাপারটা কখনো সোশ্যাল মিডিয়া করতে নেই, বা আমার ভালো মন ভালো জিনিসটা কখনো সোশ্যাল মিডিয়া করতে নেই, কারণ নজর লাগা বলেও একটা জিনিস আছে, সবাই আমার ভালো চায় না। আমার খারাপ চাওয়ার জন্য আমার মানে কি বলতো, আমার নিজের আমার বাড়ির কিছু কিছু লোকজন আছে আমার খারাপ চাওয়ার জন্য বসে আছে, আমি তো ওদের কথা বাদই দিলাম, ওরা তো পর। তো ছাড়ো, বাদ দাও, আমি তার কথা মনে করতে চাই না। 2023 সাল চলে গেছে। 2023 সালে আমি অনেক কিছু হারিয়েছি, আর সব থেকে দামি জিনিসটাও হারিয়ে ফেলেছি। আমি ওটা নিয়ে ভাবতে চাই না। আর 2023 সাল চলে গেছে। 2023 সালে আমি কোনো কিছুই ভাবতে চাই না এখন। হ্যাঁ, বিয়ে অবভিয়াসলি আমি বিয়ে করে নেব, কারণ সারা জীবন এভাবে থাকা উচিত না বলে আমার মনে হয়। এই যে আমি এখন নিজে চলতে পারছি, ঘুরতে পারছি, কিন্তু একটা সময় আসবে যখন মনে হবে যে না, আমার কাউকে প্রয়োজন আমার জীবন সঙ্গী হিসাবে, যে শুধু আমাকে ভালোবাসবে। ছাড়ো, বাদ দাও। তো বিয়েটা আমি খুব শীঘ্রই করছি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আমি প্রত্যেকদিন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব, মাঝে মধ্যে একদিন বা দুদিন বাদ যেতে পারে, তার জন্য সরি বলে নিচ্ছি আগে থেকে। আমার ডেলি ব্লগ তোমরা ফলো করো, তাহলে জানতে পারবে কবে আমার বিয়ে, কোথায় যাচ্ছি কি না যাচ্ছি। আর আমার বাড়ির লোকজন খুব খুশি, খুশির মধ্যে মানে আমি খুশি হচ্ছি এই কারণে যে আমি বলেছি হ্যাঁ আমি বিয়ে করব, চলো আমি বিয়েতে রাজি আছি। কারণ এতগুলো দিনের মধ্যে আমার বাড়ি থেকে কেউ বলেনি যে তুই আবার বিয়ে কর, তুই আবার বিয়ে করে নে, অন্য কোনো ছেলে দেখি। বাড়িতে ওই একজন দুজন ছেলে নিয়ে আসতো, ওই আমার বাড়ির লোকজন কোনোদিনও আনার চেষ্টা করেনি। তো আমি নিজে থেকে যখন বললাম যে হ্যাঁ বিয়েটা করে নেবো, তো খুশি, কারণ আমার বাড়ির লোকজন কখনো আমার উপর প্রেশার ক্রিয়েট করেনি। বাট লাস্ট টাইম আমার মা আমার উপর রেগে গিয়ে আমাকে বললো তুই বিয়ে করবি, তুই বিয়ে না করলে তোর কপালে কষ্ট আছে। মানে প্রচুর রেগে গেছে আমার উপর, কারণ কি আমি নিজেও জানি না। আমি বিয়ের কথা শুনলেই কি হতো, বিয়ের কথা শুনলে আমি 10 হাত দূরে চলে যেতাম, এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো আমার মধ্যে। কারণ হচ্ছে দেখো, একটা মানুষ এই যে বিয়ের স্বপ্ন দেখতে দেখতে যখনই স্বপ্নগুলো ভেঙে যায় না, তখন একটা মেয়ের মনের মধ্যে কেমন হয় সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। ইভেন আমার সাবস্ক্রাইবার্সের মধ্যে অনেকেই আছো আমার মতন অবস্থা যাদের, তো তাদেরকে আমি একটা জিনিসই সাজেস্ট করব যে সেকেন্ড টাইম এটা করার আগে অবশ্যই ভেবে চিন্তে করবে। আমি এখন বলছি হ্যাঁ করব, কিন্তু আমি সিরিয়াসলি বলছি, এর মধ্যে যদি দেখি আমি কোনো গুল পেকে গেছে না, আমি রীতিমতো ক্যান্সেল করে দেবো। কারণ আমি দুবার যে ধাক্কা খেয়েছি না, তৃতীয়বার আমি সে ধাক্কা নিতে পারবো না।
তাই জন্য আমি এখন আমার লক্ষ্যটা পূরণ করব। এই যে এত রাতে 1:30 পর্যন্ত, 1:30টার সময় বসে বই পড়ার কোনো মানে হয় না। যখন আমি আগে পড়াশোনা করতাম তখনও পড়তাম না, খুব জোর 12টা পর্যন্ত পড়তাম, তারপর ঘুমিয়ে যেতাম। এখন 1:30 পর্যন্ত বসে আছি, এখন ঘুম পাচ্ছিল, তাই আমি ব্লগটা স্টার্ট করেছিলাম। এই, তাছাড়া আর কিছু না। বিবাহিত নারী, এই কথাটার মধ্যে কেমন একটা তুচ্ছ জ্ঞান করার ব্যাপার আছে না, বা বলা যায় হেয় করার প্রবণতা। মানলাম না, কারণ জীবনটা আমার। বিয়ে একটা আর্থিক সম্পর্ক, দুজন মানুষকে বেঁধে রাখার সূচনা, নিজেকে পাল্টে ফেলার উপলক্ষ নয়। আমি যা আমি তাই, কারণ জীবনটা আমার। মাথায় সিঁদুর পরে নেওয়া মানে আমি অন্য কোনো বাড়ির সম্পদ হয়ে গেলাম, সেটা কিন্তু না, কারণ জীবনটা আমার। অধিকার থাকা উচিত প্রেমের ওপর, মানুষের ওপর নয়। আমি কি পরবো, কি খাবো, কোথায় যাব, কার সঙ্গে মেলামেশা করব, এই ডিসিশনগুলোর উপর অধিকার শুধু আমার, কারণ জীবনটা আমার। আত্মমর্যাদার উপর না কোনো দিন কিছু ছিল না থাকবে, আর সেটাকে কখনো লঙ্ঘন করতে দেওয়া উচিত না।